কাহার গলায় পরাবি গানে রতন হার, কাহার গলায় পরাবি গানের রতন হার। তাই কি বীণায় লাগালি যতনে নূতন তার, কাহার গলায় পরাবি গানের রতন হার। শ্যামল পর শ্যামল করেছে কাহার গলায় পরাবি গানের রতন হার, কাহার গলায় পরাবি গানের রতন হার। তাই কি বীণায় লাগালি যতনে নূতন তার, কাহার গলায় পরাবি গানের রতন হার। কানন পড়েছে শ্যামল দুকুল আমের শাখাতে নূতন মুকুল, কানন পড়েছে শ্যামল দুকুল আমের শাখাতে নূতন মুকুল, নবীনের মায়া করিল আকুল হিয়া তোমার। তাই কি বীণায় লাগালি যতনে নূতন তার, কাহার গলায় পরাবি গানের রতন হার। যে কথা তোমার কোনো দিনও আর হয়নি বলা, নাহি জানি তারে বলিবারে করে উতলা, ও তাই বলিবারে।
করে উতলা। যে কথা তোমার কোনো দিনও আর হয়নি বলা, নাহি জানি কারে বলিবারে করে উতলা। ও তাই বলিবারে করে উতলা। দক্ষিণ পবনে বিহ্বলা ধরা, কাকলি কুজনে হয়েছে মুখরা। আজি নিখিলের বাণী মন্দিরে খুলেছে দ্বার, তাই কি বিনায় লাগালি যতনে নূতন তার, কাহার গলায় পরাবি গানে রতন হার। তাই কি বিনায় লাগালি যতনে নূতন তার, কাহার গলায় পরাবি গানে রতন হার। ধন্যবাদ। আজকে এই গানটা গিয়ে আমার সকল ইউটিউব দর্শকদের, শ্রোতাদের আজকের গুরুবার বৃহস্পতিবারের সুপ্রভাত জানালাম। আজকে সারাটা দিন প্রত্যেকে ভালো কাটুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি।